17 দিন অতিবাহিত, কত দূর এগোলো দুর্গাপুর ব্যারেজ সেতুর রাস্তা সংস্কারের কাজ? আদৌ কি বর্ষার আগে খুলবে রাস্তা? কবে স্বাভাবিক হবে যান চলাচল? সমস্ত প্রশ্নের উত্তরের অপেক্ষায় বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলার মানুষ। দুর্গাপুর ব্যারেজ সেতুর উপরিভাগের বড়সড় সংস্কারের কাজ ইতিমধ্যেই 1 মে থেকে শুরু করেছে সেচ দপ্তর। দুর্গাপুর ব্যারেজ সেতুর নিচের ডাউনস্ট্রিমের বিকল্প রাস্তাই এখন একমাত্র ভরসা। কিন্তু আসন্ন বর্ষা, কতদূর এগোলো কাজ তা সরজমিনে খতিয়ে দেখতেই রবিবাসরীয় সকালে দুর্গাপুর ব্যারেজ পরিদর্শনে আসেন সেচ দপ্তরের সচিব মনীষ জৈন। একই সঙ্গে এদিন বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরাও খতিয়ে দেখলেন সংস্কারের কাজের গতি প্রকৃতি। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের ডিএম পান্নামবালাম এস, বাঁকুড়ার জেলাশাসক এন সিয়াদ, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি, বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায় সহ সেচ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। জোর কদমে কাজ চলছে, বাড়ানো হয়েছে ইঞ্জিনিয়ার ও দক্ষ শ্রমিকের সংখ্যা। রাস্তার 50% বন্ধ করে কাজ চলছে। বর্ষার আগে যত দ্রুত সম্ভব কাজ শেষ করার চেষ্টা চালানো হচ্ছে বলে জানালেন সেচ দপ্তরের সচিব মনীষ জৈন।
কাজটা আমাদের টার্গেট আছে যাতে 15 জুনের আগে শেষ করা। তো যে যে জিনিসগুলো আমাদের চোখে পড়ছে কাজ করার সময়, সেটা নিয়ে আমাদের টেকনিক্যাল টিমকে অ্যাডভাইস করা হয়েছে সলিউশন বের করে তাদেরকে মানসুনে কমপ্লিট করে দিতে, সেটা আমরা করছি।
15 জুনের মধ্যে কি কি সম্ভব হয়েছে?
ইয়েস, আমাদের টার্গেট তাই আছে।
কাজ কিরকম হচ্ছে? কাজটা কিরকম হচ্ছে?
কাজটাতে যখন কমপ্লিট হয়ে যাওয়ার পর, তারপরে যখন ফিডব্যাকটা কমপ্লিট পাওয়া যাবে, তখনই আসল জিনিসটা বোঝা যাবে। এক নম্বর। দুই নম্বর, মানসুন সামনে আসছে, সেই মানসুনকেও রিটেন করতে হবে, আর পরবর্তীকালে মানসুনগুলোকেও রিটেন করতে হবে, যাতে আবার এই এত বড় স্কেলে কাজটা না করতে হয়। সেটাই আমাদের ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ, সেটাই আমরা টেক আপ করেছি।
আগে যেটা বলা হচ্ছিল স্যার, যে এক্সপার্টরা নাকি বলছে 70 দিনের আগে কাজ কমপ্লিট সম্ভব নয়, তো এত কম সময়ের মধ্যে কীভাবে হবে?
আমরা অনেকগুলো রিকাস্ট করেছি, গ্যাংগুলোকে বাড়িয়েছি, তারপরে অনেকটা প্ল্যানিংকে রিকাস্ট করেছি, কিছুটা লোকাল প্রশাসন কথা বলে হাফ এখানে ছেড়ে হাফ ওখানে করে, সে পদ্ধতি দিয়ে অনেকটা টাইম ওখানে বাঁচানো গেল।
স্যার, আরেকটা অন্য
সেতুর রাস্তা নির্মাণে অ্যাবুটমেন্ট ক্যাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এটি দুর্গাপুর ব্যারেজ সেতুর উপরিভাগের রাস্তা সংস্কারের 50% কাজে ইতিমধ্যে 17টি লাগানো সম্পূর্ণ হয়েছে। 12টি অ্যাবুটমেন্ট ক্যাপ লাগানো এখনও বাকি আছে। একই সঙ্গে ম্যাস্টিক রাস্তার কাজও 50% সম্পূর্ণ হয়েছে। এদিন উপরিভাগের রাস্তা সংস্কারের কাজের পরিদর্শনের পাশাপাশি নিচের বিকল্প রাস্তার হাল হকিকত খুঁটিয়ে দেখলেন সচিব মনীষ জৈন। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।